আমার খবর।
শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী ধরম পুজোয় মাতলেন বোলপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের গোয়ালপাড়া। প্রায় দুশো বছরের পুরনো এই ঐতিহ্যবাহী ধরম পুজো, যেখানে রীতি মেনে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। এখানে ধরম পুজোকে কেন্দ্র করে ঢাকিদের উপস্থিতি চোখে পড়ার মতো। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ঢাকিরা ঢাক নিয়ে ধরম পুজোয় যোগ দিতে এসছেন। গ্রামে পুজো উপলক্ষে ছোট্ট একটি মেলা বসে, আর এই পুজো উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও ভক্তদের সঙ্গে ধরম পুজোয় যোগ দিতে গ্রামে গেলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দনা সিংহ। ছিলেন বোলপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাস, রূপপুর অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা বাবু দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মন্ত্রী চন্দনা সিংহ জানান, প্রতি বছরই গ্রাম থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়। আমন্ত্রণ রক্ষার্থে প্রতি বছরই ছুটে আসেন এখানে। এবছরও তা ব্যতিক্রম ঘটেনি।
প্রতি বছরের ন্যায় এই বছরও ধর্মরাজের পুজো হচ্ছে। গত পরপর চার দিন ধরে নানা অনুষ্ঠানের মাধ্যমে এ পুজো অনুষ্ঠিত হয় এবং এখানে ভক্তবৃন্দরা সবাই জমায়েত হয়েছেন। তারা বাবার চরণে প্রণাম করে তারা ভক্ত হয়েছেন এবং তারা নিষ্ঠার সঙ্গে তারা ঠাকুরের কাজ। এবং আমরা বাংলার নানা ঐতিহ্যের মতন এই পুজো এখানকার এই এলাকার মানুষরা এই পুজোর জন্য বসে থাকেন, বছরে কখন এই পুজো হবে। তারা নানা অনুষ্ঠানের মাধ্যমে এই পুজো পুজো যেমন দেন, তেমনি নানা অনুষ্ঠান উপভোগ করেন। আমরাও চাই প্রতি বছরের মতন এই বছরও আনন্দের সঙ্গে এ পুজো অনুষ্ঠিত হবে এবং আশেপাশে গ্রাম থেকে যারা আসবেন তারাও যাতে এই অনুষ্ঠান উপভোগ করতে পারেন, এই কামনা।
নিজের ওয়ার্ডে দীর্ঘদিনের ঐতিহ্যবাহী ধরমপুজো, তাই আপ্লুত ওয়ার্ড কাউন্সিলর সঙ্গীতা দাস।
দেখুন, প্রথমেই বলি, আমি সত্যি খুব ভাগ্যবান যে ধরম পুজোটা আমার ওয়ার্ডে, এক নম্বর ওয়ার্ডে পড়েছে। কারণ এখানে বিগত কয়েক বহু বছর ধরে এখানটা একদম সুন্দরভাবে এনাদের পুজো হয়ে আসছে। আর এখানে বহু মানুষ, বহু মানুষ মানে যেখানে যারা আছেন আত্মীয় স্বজন সবাই এই পুজোতে আসেন ও আনন্দ করেন। আর আমাদের যে পুজোটা মানে ঢাক তো প্রচুর হয়, মানুষের সমাগম হয়, তো মানুষের প্রচুর আসা যাওয়া।
জাতিভেদ নির্বিশেষে দীর্ঘদিনের ঐতিহ্যবাহী ধরমপুজো বহন করে আসছে গোয়ালপাড়া গ্রাম। তাই সকলের সাথে একসাথে মিলিত হয়ে এই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে চলবেন বলে জানালেন তৃণমূল নেতা বাবু দাস।
দেখুন, আহ,
এটা ঐতিহ্যবাহী গ্রাম গোয়ালপাড়া, যেখানে ধর্মরাজ পুজো হচ্ছে। আমরা মনে করি সার্বভৌম ভারতবর্ষ যা গণতান্ত্রিক দেশ, কিন্তু ধর্মরাজ তলায় আজকে এসে মনে হলো যে প্রত্যেক সম্প্রদায়ের মানুষ, প্রত্যেকটা সম্প্রদায়, প্রত্যেকটা এলাকার মানুষ ধর্মরাজ পুজোয় অংশগ্রহণ করেছে এবং ধর্মরাজ পুজোতে আনন্দ করছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।